আরে ভাই কি হলো ভাই?
ভাই চুলার মধ্যে পানি দিয়ে দিলাম।
এই ইলেকট্রিক চুলার উপরে?
হ্যাঁ
দেখেন দর্শক, ইলেকট্রিক চুলার উপরে সরাসরি কিন্তু পানি বলক পারতেছে।
আরো দিব।
হাই হাই ভাই কি করলেন ভাই?
এই যে দেখেন আরো দিয়ে দিলাম ভাই।
আপনার চুলা তো শেষ।
ভাই আমার চুলা কিছু হয় না, চুলা কিন্তু রানিং, এই যে দেখেন চলে।
হাড়ি পাতিল ছাড়া সরাসরি চুলার উপরে দিয়েছেন।
চুলার উপরে দিতেছি, কারণ কি জানেন, অনেকের মনে প্রশ্ন থাকে দুধ জাল দিতে পড়ে যায়, বার্লি জাল দিলে পড়ে যায়, ভাত জাল দিলে পড়ে যায়, চুলা কি ভেঙে ফেটে যাবে কিনা।
হ্যাঁ, ইলেকট্রিক চুলার উপরে পানি পড়লে তো ভাই ভয়েরই কারণ।
ভাই এই যে চুলা রানিং আছে নি, এই যে বলক পারতেছে নি, 2200 ওয়াটে বলকও পারতেছে ভাই।
চলতেছে তো 2200 ওয়াটে, আবার বলক পারতেছে। হাই হাই কি করছেন ভাই?
এই যে চুলাটা ধুয়ে লাই ভাই এখন, এই যে রাখেন না,
আচ্ছা, মানে কোনো সমস্যা নাই। হাই হাই, নতুন চুলা আইছে নাকি ভাই?
একেবারে নতুন চুলা আইছে, আগে ধুয়া পরিষ্কার করে তারপরে দেখাই আপনারে।
ওয়াও, আবার স্টিল বডি।
স্টিল বডি ভাই
কিন্তু ভাই তাপ কি কমানো বাড়ানোর অপশন আছে?
অবশ্যই আছে। এই যে দেখেন চুলা কিন্তু রানিং, বন্ধ করছি এক ফোঁটাও, এক ফোঁটাও বন্ধ করে না।
না,
এই যে দেখেন এখন একটু বন্ধ করে আপনাদেরকে দেখাই, এই হলো বন্ধ, এই হলো চালু।
বন্ধ। আবার চালু দিলেন 2200 ওয়াট।
কত চলে? এই যে কমায় দিলাম, এই যে বাড়ায় দিলাম, এই যে দেখেন যেভাবে ইচ্ছে ওইভাবে চালাবেন।
আচ্ছা, ও আচ্ছা, ওইভাবেই চালানো যাবে।
আরো মজা আছে তো ভাই।
তাহলে এত সুবিধা, দাম কি অনেক বেশি?
হ্যাঁ ভাই আজকে একবারে পানির দামে থাকবে এই চুলা।
কত ভাই?
আবার কত মানে অর্ধেক দাম, ৭,৯০০ টাকা ছিল, আজকে কত জানেন?
অর্ধেক দাম। হ্যাঁ, কত?
মাত্র ৬,৫০০।
মাত্র ৬,৫০০ টাকায় স্টিল বডি, এবং হচ্ছে দেখেন কত সুন্দর গর্ত চুলা।